আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটি সম্পূর্ণ অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে কি দেখাবেন?
আজকে আমরা বেডরুম সেট দেখাবো একটি।
বেডরুম সেট দেখাবেন।
জি,
এটা কি কাঠের বেডরুম সেট?
এগুলি সব আকাশমণি কাঠ থাকবে, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের।
জি
খাটের সাথে বিছনা গোড়া যা আছে কি সব আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠের না?
জি, সব আকাশমণি থাকবে, সব। জি, সম্পূর্ণ আকাশমণি থাকবে।
আচ্ছা, কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুড বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটি ফুল বক্স খাট, একটি সাইড বক্স খাটের সাথে, একটি ওয়াল শোকেস, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে। জি
এই সম্পূর্ণ আকাশমণি কাঠের না?
জি, সবগুলা সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা, একটু ড্রয়ারটা দেখেন তো,
এই দেখেন, দেখেন শাড়ি কাঠ।
শাড়ি কাঠের ভিতরে না?
জি
এই একটা ওয়ার্ডরোব থাকবে না?
জি,
আর এটা দুই পাটের তিন পাল্লার।
তিন পাল্লার।
দেখি একটু ভিতরটা দেখাই।
এই দেখেন,
ভিতরেও আসলে ভিতরেও কাঠ না, এই শাড়ি কাঠ না, আকাশমণি কাঠ।
জি, সম্পূর্ণ শাড়ি কাঠ। জি, পিছনে বোর্ড, গর্জন বোর্ড প্লাইবোর্ড থাকবে।
আর পিছনে 6 মিলি গর্জন প্লাইবোর্ড। আচ্ছা, এই একটি দুই পাল্লার শোকেস থাকবে না, আর একটি সাইড বক্স থাকবে।
জি জি জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা আকাশমণি কাঠের, এটা এখনো বার্নিশ করেন নাই না?
না, এখনো বার্নিশ করা হয়নি।
আচ্ছা, আর এই ফুল বক্স খাট থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, ভাইরাল খাট।
জি, ফুল বক্স। এটা কিন্তু ভাইরাল খাট। জি
এটা খুবই সুন্দর আসলে একটা ভাইরাল খাট। এই একটা ম্যাট্রেস থাকবে সাথে না?
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর এই ড্রেসিং টেবিলটি থাকবে।
জি, এটা আবার আলমারি সিস্টেম,
আচ্ছা, এটা আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল। এই যে দেখেন, খুবই খুবই সুন্দর, দুই বারান্দা। আমি দেখাই, এই ড্রেসিং টেবিলটি থাকবে। এই পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর একটা
ফ্রি থাকবে ম্যাট্রেস।
ম্যাট্রেস থাকবে ফ্রি, আর সাইড বক্স ফ্রি থাকবে।
জি, সাথে ডেলিভারি ফ্রি দিব আমরা।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, একবার হোম ডেলিভারি চারটে নিলেই সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ ফ্রি। জি, হোম ডেলিভারি দিব আমরা, একদম বাসায় গিয়ে পৌঁছে দিব মাল।
আচ্ছা, তাহলে এই প্যাকেজটা আপনারা দাম কত চাচ্ছেন?
মাত্র 1,10,000 টাকা।
মাত্র 1,10,000, 1,10,000।
জি, 1,10,000 মাত্র, সারা বাংলাদেশ ফ্রি, সাথে ম্যাট্রেসও ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি, আর কি সাইড বক্স ফ্রি।
জি জি, সাইড বক্স ফ্রি থাকবে।
ভিউয়ার্স, এই সেটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু 1,10,000 টাকার ভিতরে এই বেডরুম সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে একবারে হোম ডেলিভারি, একবার বাসায় মাল পৌঁছে দিয়ে আসবেন।
জি, আমরা বাসায় গিয়ে একদম পৌঁছে দিব।
আর আপনার অ্যাডভান্স কত নেবেন?
মাত্র 1000 টাকা।
1000 টাকা বুকিং চার্জ দিলে হবে, একবার বাড়িতে মাল পৌঁছে যাবে না, তারপর টাকা নিয়ে আসবেন।
জি জি, বাড়িতে মাল পৌঁছে দিব আমরা একদম। জি
ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজটি যদি নিতে চান এখান থেকে অরিজিনাল আকাশমণি কাঠের এই বেডরুম সেটটি মাত্র 1,10,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ম্যাট্রেস, তারপর সাইড বক্স ফ্রি থাকবে।
ফ্রি থাকবে এগুলি।
আর এই চারটি মাল ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে। আচ্ছা, যদি কেউ একটা একটা করে নিতে চায় তখন দাম
সেক্ষেত্রে দাম এটা পড়বে 20,000 টাকা, এটা থাকবে 35, আর এটা থাকবে 7,000 টাকা সাইড বক্স।
20,000, 35,000, 7,000, আর এটা 30,000, আর ওয়ার্ডরোব 20,000।
জি, আর এটা থাকবে 30,000, আর ওয়ার্ড্রোব থাকবে 20,000।
কেউ সিঙ্গেল করে নিলেও নিতে পারবে না, নিতে পারবে।
সিঙ্গেল করে তারা নিতে পারবে। জি,
ভিউয়ার্স, আপনারা কেউ যদি চান তাহলে সিঙ্গেলও আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে আপনাদেরকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করলে আপনারা তাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন না।
আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো। জি।
সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।